আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবার সকালবেলা, সকালের নাস্তা বানাচ্ছি। এখানে হচ্ছে আমি পরোটা বানিয়ে একদম দুই পাশ মানে সুন্দর করে ছেঁকে রাখছিলাম হালকা করে। এখন হচ্ছে জাস্ট পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে হচ্ছে চা হচ্ছে। আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে। এই শুধুমাত্র ঘুম থেকে উঠতে দেরি হবে এই জন্যই হচ্ছে আমি পরোটাগুলোকে সবসময় এইভাবে সেকে রাখি, যাতে ওঠার সাথে সাথে সুন্দর করে ভেজে দিতে পারি। পরোটাগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। আমি হচ্ছে 5টা পরোটা ভাজবো, দুইটা নাহিনের বাবার, দুইটা নাহিনের, একটা হচ্ছে আমি খাবো। আমার অত পরোটা পছন্দ না, শুধুমাত্র এই যে দুধ চা দিয়ে পরোটা ভাল লাগে। তারপরে ওদের সাথে নাস্তা করতে হয়। এমনিতেও ফ্রিজে ফ্রোজেন করে রাখি। আর শীতের দিনে 1-2 দিনের পরোটা বা রুটি আপনি এভাবে চাইলে বাইরেও সংরক্ষণ করতে পারেন, নষ্ট হবে না। আটাটাকে ভালো করে সিদ্ধ করে সুন্দর করে পরোটা বা রুটি যাই বানান সেটাকে আধা সেকা করে রেখে দিলে 3-4 দিনে তো নষ্ট হয়ই না। আর শীতের দিনে তো আমি বেশিরভাগ দু একদিনেরটা বাইরেই রাখি, আর এমনিতে হচ্ছে ফ্রিজে রাখি। এভাবে ফ্রোজেন করে রাখা কিন্তু মানে আপনার ইচ্ছা, মানে রাখলে কি হয় কাজের সাশ্রয় হয়। যেমন আমার কাছে সকালের নাস্তা বানানোটা অনেক টাফ, মানে কষ্ট লাগে খুব, এই জন্য আমি আগে রেডি করে রাখি, সকালবেলা উঠে জাস্ট ঝটপট করে দেই। অনেক দেরি হয়ে গেছে, প্রায় মেবি 9:30 10টা বাজে গেছে। ইচ্ছা করেই শুয়েছিলাম ঘাপটি মেরে, উঠি নাই আর কি। সকালে একবার উঠছি, আবার শুয়ে পড়ছি। আগে ডিমটা করে দেই, একজন অন্তত খাক। নাই না আপু, একজনের নাস্তা নিয়ে যান, একজনেরটা হয়ে গেছে। কই বাবা ছেলের ক্ষুধা লেগে গেছে। তো আমার পরোটা সব ভাজা হয় নাই, যা হয়েছে তাই আগে দিয়ে নিই দিয়ে দিয়ে। এই জন্য ভাবলাম আগে ডিমটা করে দিই। তো আগে আমি নাস্তাটা দিয়ে আসি।
চাদর ভিজাইছেন কই নেন? হচ্ছে আরেকজনের নাস্তা। এই যে ভিডিও করি, কারণ ব্লগ দিব।
এটা
নো,
তো হ্যালো।
আরেকটা পরোটা দিতেছি, খাওয়া শুরু করো। হচ্ছে বাবা ছেলে নাস্তা খাইতেছে। হচ্ছে নাস্তা বানানো এখনো কমপ্লিটই হয় নাই। হচ্ছে আরেকটা পরোটা দিয়ে আসি। এখন হচ্ছে আমারটা বানাবো, আমি হচ্ছে চা দিয়ে খাবো। আর এখন হচ্ছে চা করে নিচ্ছি। আমি সবসময় চা হচ্ছে দুধ চিনিটা পরে দিই, কারণ এক একজন এক এক রকম মিষ্টি খায়, এই জন্য আর চিনি দিয়ে জাল করি না বা দুধ দিয়ে জাল করি না। আর গরুর দুধ দিয়ে যখন চা করি তখন আবার তো দুধ সহই, মানে শুধু দুধ দিয়েই করি। হচ্ছে সকালের গরম গরম চা। এখন হচ্ছে চাটা নিয়ে যাব টেবিলে। চা এটা হচ্ছে আমার নাস্তা। আমি হচ্ছে এই যে পরোটা দিয়ে চা দিয়ে খাবো। হ্যাঁ, পরোটাটা একটু পুড়ে গেছে, বাট মশমশা পরোটাই চা দিয়ে খেতে ভালো লাগে। আর এই যে আজকের আবহাওয়াটা এত সুন্দর, বাইরে অনেক সুন্দর মিষ্টি বাতাস, মনে হচ্ছে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। আর এই হচ্ছে আমার বারান্দার বাগানের আপডেট, সুন্দর সুন্দর গাছ আর সবুজের সমারোহ। আর সকালের মজাদার চা, সাথে আছে চা। আপনাদের সাথে বারান্দার গাছগুলো একটু শেয়ার করলাম। যাই হোক, চা খেতে খেতে আপনাদের সবার কাছে বিদায় চেয়ে নিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে। আর অবশ্যই কমেন্টে জানাবেন আমার বারান্দার গাছগুলো দেখতে কেমন হয়েছে।